ক্রিকেট বোর্ডের নির্দেশনায় কলকাতা নাইট রাইডার্স একটি ফ্রাঞ্চাইজি, একটি দল আইপিএলের, সেই দলের খেলোয়াড় ছিলেন মোস্তাফিজুর রহমান, তাকে বাদ দেওয়া হয়েছে। এই বাদ দেওয়া পরবর্তী ঘটনা প্রবাহ যা দেখছি তা আসলে সুখকর নয়। এক প্রকার বলা যায় খেলাকে নিয়ে ঠান্ডা লড়াই চলছে। মোস্তাফিজকে বাদ দেওয়ার পরের দিন রোববার বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি ঘোষণা করেছে যে আসন্ন টি-20 বিশ্বকাপ, যেটি আগামী মাসে 7 ফেব্রুয়ারি থেকে ভারত এবং শ্রীলঙ্কায় শুরু হতে যাচ্ছে, সেই খেলায় টি-20 বিশ্বকাপে সবগুলো ম্যাচই পড়েছে ভারতে বাংলাদেশের, এবং ভারতে কোনো ম্যাচে অংশ নেবে না। এর মধ্যে কলকাতায় ইডেন গার্ডেন্সে 3টি এবং মুম্বাই একটি। কিন্তু বাংলাদেশ ইতিমধ্যে আইসিসিকে জানিয়ে দিয়েছে যে বাংলাদেশ খেলতে যাবে না। আইসিসি এখন কি করবে? গতকাল থেকে এটি আমরা ভারতীয় গণমাধ্যমগুলোতেই দেখেছি যে শেষ সময় মাত্র এক মাস সময় আছে। এই এক মাস সময়ের মধ্যে এই খেলা রিশিডিউল করা, বা বাংলাদেশ মূলত দাবি করেছে ভারত থেকে শ্রীলঙ্কায় পাঠানো, কিন্তু এক মাস সময়ের মধ্যে এই ভারত থেকে শ্রীলঙ্কায় খেলাগুলো ট্রান্সফার করা একেবারে অসম্ভব। কিন্তু আজকে আবার ভারতীয় কিছু কিছু গণমাধ্যম বলছে যে খেলাটা রিশিডিউল হতে পারে, শ্রীলঙ্কায় এটা পাঠানো হতে পারে, আবার নাও পারে, এখনো পর্যন্ত নিশ্চিত নয়। আইসিসি গণমাধ্যমের খবর এমনটা, কিন্তু আইসিসি এখনো পর্যন্ত নিশ্চিত করে কিছু বলেনি। যদিও বা আইসিসির নেতৃত্বে দীর্ঘদিন ভারত, এই মুহূর্তে আইসিসির চেয়ারম্যান একজন ভারতীয়, জয় শাহ, যিনি ভারতীয় একজন প্রভাবশালী ব্যক্তি, অমিত শাহ, যিনি একাধারে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিজেপির অন্যতম প্রভাবশালী নেতা, তার ছেলে। ভারতীয়, ঠিক আছে, ভারতের দখলে আইসিসি, ভারতের নেতৃত্বে আইসিসি, কিন্তু আইসিসি তো নিজস্ব নিয়মকানুন আছে। এই নিয়মকানুনের জায়গায় এসে যদি ম্যাচ শ্রীলঙ্কায় ট্রান্সফার করে তাহলেও অবাক হবার কথা নয়। বা আবার এরই মধ্যে বাংলাদেশ গতকালকে তো ঘোষণা করেছে যে দল পাঠাবে না ভারতে, এরই মধ্যে আজকে আবার ঘোষণা দিয়েছে বাংলাদেশে আইপিএল সম্প্রচার আগামী 26শে মার্চ থেকে যে আইপিএল শুরু হবে, আইপিএল ক্রিকেট বিশ্বে সবচেয়ে জৌলুসপূর্ণ খেলাগুলোর একটি, এবং বাংলাদেশের জনগণও এই খেলাটাকে টেলিভিশনে খুব এনজয় করে, সোজা কথা খুব এনজয় করে, কিন্তু সেই এনজয়মেন্টটা বাংলাদেশের বন্ধ হয়ে যাচ্ছে।
কারণ ইতিমধ্যে সম্প্রচার বন্ধের নির্দেশ দিয়েছে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়। যেসব টেলিভিশন চ্যানেল এটি প্রচার করে তাদেরকে বলেছে যে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আইপিএলের সব খেলা এবং অনুষ্ঠান সম্প্রচার বন্ধ করে দেওয়া হলো। এখন দেখার বিষয়, যেহেতু মার্চে এটি হবে, সেহেতু জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এখনও বেশ কয়েক মাস আছে, শেষ পর্যন্ত কি হয়। সোজা কথা, বাংলাদেশ এক মুস্তাফিজকে কেন্দ্র করে মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়ার, আইপিএলের একটি দল মুস্তাফিজকে বাদ দেওয়ার প্রেক্ষিতে বাংলাদেশ যথেষ্ট চাপে রেখেছে আইসিসিকে, বিসিসিআইকে, ভারতীয় ক্রিকেট বোর্ডকে। এখন এই চাপের ফল এটা শেষ কিভাবে হবে? মানে বাংলাদেশের সাথে ভারতের কূটনীতি এই মুহূর্তে এই সরকারের সাথে আসলে কোনো সম্পর্কই নেই। আপনারা কদিন আগেও দেখলেন যে ভারতের একজন প্রভাবশালী ব্যক্তি বাংলাদেশে এসেছিলেন, এস জয়শঙ্কর। তিনি একটা নির্দিষ্ট অনুষ্ঠানকে কেন্দ্র করে, একটা জানাজা অনুষ্ঠান, বেগম খালেদা জিয়ার জানাজাকে কেন্দ্র করে এসেছিলেন। জানাজা রিলেটেড যিনি বা যারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে দেখা করে সরকারকে ওইভাবে পাত্তা না দিয়ে তিনি কিন্তু চলে গেছেন। অর্থাৎ ভারত সরকার যে ইউনূস সরকারকে কোনোভাবে পাত্তাই দিচ্ছে না, এটা পরিষ্কার। আবার এইদিকে বাংলাদেশ সরকারও ভালো ভাব দেখাচ্ছে, ক্রিকেট টিম পাঠাবে না প্রথমে, এরপরে আজকে ঘোষণা হলো যে আইপিএল প্রচার সম্প্রচার বন্ধ। এতে আসলে লাভ ক্ষতি কার বেশি? আখেরে আমার হিসেবে, আমি যদি হিসেব বলি, গতকালকেও বলেছি যে ক্ষতিটা আসলে আমাদের। আমি হঠাৎ করে একটা খেলায় অংশ নেব না, সেই কর্তৃপক্ষ যদি আমাকে কোনোভাবে পানিশমেন্ট দেয়, শাস্তিমূলক ব্যবস্থা নেয়, ক্ষতিটা তো আমার। আবার দেখুন, এই যে আজকে যে আইপিএল এর সম্প্রচার বন্ধ করে দেওয়া হলো, আইপিএল সম্প্রচার আমার আইসিসির কাছ থেকে সত্ত্ব কিনে নিয়ে আমার এখানে প্রচার করতে হয় টেলিভিশন চ্যানেল। এই সত্ত্ব কেনার কারণে আইসিসি টাকা পায়। তো আমি যেহেতু সত্ত্ব কেনা অলরেডি ইতিমধ্যে মাত্র খুব বেশি দিন নাই, ইতিমধ্যে হয়তো কেনা হয়েও যেতে পারে, মার্চ মাসে সম্প্রচার তো কেনা হয়ে যেতে পারে। যদি হয়ে যেতে পারে, আইসিসি কিন্তু একটা বড় টাকা পেয়ে গেছে ইতিমধ্যে। এবং আইসিসির যারা এটার দায়িত্ব থাকে, আইসিসি তো এটা আসলে টেন্ডারের মাধ্যমে এই সত্ত্ব কোন দেশে কিভাবে কি হবে, এটা একটা সোজা কথা একটা ম্যানেজমেন্টের হাতে দেওয়া। যদি ইতিমধ্যে পারচেস হয়ে যায় তাহলে সেই কর্তৃপক্ষ টাকা পেয়ে গেছে, আইসিসি টাকা পেয়ে যাবে। যদি টাকা পেয়ে যায় তাহলে বাংলাদেশে যারা সম্প্রচার করবে তাদের তো ক্ষতি হয়ে গেল।
কিংবা এই যে খেলা টাকা নিয়ে যে বাংলাদেশে একটা অর্থনীতি সচল হয়, বিজ্ঞাপন সচল হয়, বিজ্ঞাপন বাজার সচল হয়, টেলিভিশনে, ডিজিটালে, বিভিন্নভাবে, এটা ক্ষতিটা কার আসলে? আলটিমেটলি ক্ষতি আমাদেরই, আমরা ক্ষতি করছি। উপকার তো এই যে অন্তর্বর্তীকালীন সরকার, আমি বারবারই বলি যে গত 1.5 বছরে আমাদের কি উপকার এসছে, কি উপকার করেছে আপনি, মানে শুধু সমালোচনার জন্য না, আমি শুধু সমালোচনাই করছি, নেগেটিভ কথাই বলছি, ভাই আপনিও একটু বলুন তো, কেউ একটু বলুন তো যে গত 1.5 বছরে এই সরকারটা আমাদের কি উপকার করেছে, কোন জায়গায় এই এই জায়গায় কোনো উপকার আছে? একটা ইতিবাচক কথা বলতে পারবেন, একটা পজিটিভ কথা বলতে পারবেন? আমার মনে হয় না পারবেন। কাজেই আমাদের ক্ষতি যা করার ক্ষতি করেই দিয়ে যাচ্ছে। এবং শেষ পর্যন্ত এই সরকার যদি সম্ভাব্য সময়, নির্বাচনের মাত্র 1 মাস আছে, এই সরকারের বয়সও 1 মাস, আমাদের চূড়ান্ত বিচারে পদে পদে ক্ষতি করে দিয়েই যাবে। এই যে সম্প্রচারের সিদ্ধান্ত এখন নিয়েছে, আইপিএল শুরু হওয়ার আগেই রাজনৈতিক সরকার আসবে দেশে, তখন সিদ্ধান্তটা তখনকার মতো হবে। কিন্তু এই সরকার, ইউনূস সরকার, ঘৃণিত সরকার, ভারতের কাছে আসলে ঘৃণিত সরকার হয়েই থাকলো।